হরে কৃষ্ণ। আজ আমরা নিমাইয়ের একটি ছোট্ট লীলার কথা শ্রবণ করি। এক সময় দুটি চোর শিশু নিমাইকে হরণ করে নিয়ে যায় এবং তাকে মিষ্টি খেতে দেয়। কিন্তু শিশু নিমাই তার মায়া শক্তির দ্বারা তাদের এমনই মোহচ্ছন্ন ও বিভ্রান্ত করে ফেলেন যে সেই চোর দুটি সারা শহর ঘুরে তাদের নিজের বাড়ি ভেবে জগন্নাথ মিশ্রের বাড়ির সামনে এসে তারা নিমাইকে কাঁধ থেকে নামায়। তখন নিমাই বাবা বাবা বলতে বলতে অদূরে দণ্ডায়মান জগন্নাথ মিশ্রের দিকে ছুটে চলে যান এবং বাৎসল্য স্নেহে আপ্লুত হয়ে জগন্নাথ মিশ্র তাকে কোলে তুলে নেন। চোর দুটি তখন বুঝতে পারে যে ভুল করে তারা সেই শিশুটিকে তার নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে। তখন তারা ধরা পড়ার ভয়ে সেখান থেকে ছুটে পালিয়ে যায়। হরে কৃষ্ণ।